হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক পবিত্র ও শান্তিপূর্ণ স্থানে, গোরেয়া মন্দির। বাংলাদেশের ঠাকুরগাঁ জেলার গোরেয়া বাজারের এক নিরিবিলি প্রান্তে অবস্থিত এই মন্দির বহু বছর ধরে ভক্তদের তীর্থস্থান হয়ে আসছে। এখানে প্রতিদিন আসে শত শত দর্শনার্থী, কেউ আসে পূজা দিতে, কেউ আসে আবার শান্তি খুঁজতে। ইতিহাস, সংস্কৃতি আর আত্মিক প্রশান্তির এক অপূর্ব মিলন এই স্থানে। প্রবেশপথেই যেন শান্তির ছোঁয়া। পথের দুপাশেই ছোট ছোট দোকান, ধূপ ধুনা দীপ আর মালার ঘ্রাণে চারপাশ পবিত্র হয়ে উঠছে। এটা হলো নাট মন্দির। মন্দিরের এই অলঙ্করণ চোখে পড়ার মতো। প্রতিটি দেয়াল যেন ইতিহাসের কথা বলে। কেন্দ্রস্থলে স্থাপন করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ, যা ভক্তদের মনে সৃষ্টি করে এক অনন্য ভক্তি। আমরা ভীষণ ভাগ্যবান, গিয়েই ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ পেলাম, আর প্রসাদ পেলাম একদম বটবৃক্ষের পাতায়। এটা মন্দিরের পিছনের রাস্তা। এখানে দেখছেন অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে। এই জায়গাগুলো একটা প্রশান্তির জায়গা। পূজার সময় মন্দির যেন হয়ে ওঠে এক আধ্যাত্মিক কেন্দ্র। ধূপের ধোঁয়া আর ভক্তিরত ভক্তদের কণ্ঠে হৃদয় ছুঁয়ে যায়। ছোট ছোট মন্দিরগুলোর দিকে আসলাম। এখানে রয়েছে ভগবান নৃসিংহদেবের মন্দির, মনসা দেবীর মন্দির এবং আরও কয়েকটি মন্দির। এখানে আসলে দেখবেন অনেকগুলো ফলের গাছ, যেখানে রয়েছে একদম ফলে ফলে ভরপুর।
সামনে যে খাঁচাটি দেখছেন, এখানে রয়েছে কয়েকটি ময়ূরের ছানা। এই ময়ূরগুলোও দর্শনার্থীদের মন কেড়ে নেয়। দেখুন কি সুন্দর পেখম মেলে নৃত্য করছে ময়ূরগুলো। এ যেন এক ভগবানের অতুলনীয় সৃষ্টি। এই মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, এটি এক আধ্যাত্মিক নির্জনতা। অনেকে এখানে আসেন ধ্যান করতে, আবার কেউ বা আসেন শান্তি খুঁজতে। দুপুরবেলা আমরা প্রসাদের কুপন কাটলাম। কুপন কেটে প্রসাদ গ্রহণ করতে গেলাম। দুপুর একটা থেকে দুইটার মধ্যে এই প্রসাদ আপনি পাবেন। এর বিনিময়ে আপনাকে দিতে হবে ষাট থেকে সত্তর টাকা। প্রতিটি ভক্ত যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এই প্রসাদ গ্রহণ করেন, ভগবানের প্রসাদ বলে কথা। কুপন দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি অনেক ভক্তজন অলরেডি প্রসাদ গ্রহণ করছেন। আমরাও বসে পড়লাম তাদের আশেপাশেই। বসার খানিকক্ষণ পরেই আমাদের জন্য অন্ন, তরকারি, ডাল, চাটনি, ভাজি এবং আরও অনেক কিছু আসতে থাকলো। এখানে প্রসাদ দেওয়ার ম্যানেজমেন্ট অনেক সুন্দর, যা আপনাকে অনেক কিছু শেখাবে।
এরপরে ভগবান সৃষ্টিকর্তার নাম নিয়ে আমি খাওয়া শুরু করলাম, যে খাওয়া আজও আমার তৃপ্তির ঢেকুর তোলে। অনেক সুস্বাদু হয়েছিল সেদিনের খাবার। এই ভ্রমণ আমার মনে রেখেছে এক গভীর ছাপ। আপনাদেরও অনুরোধ রইল, একবার ঘুরে আসুন এই পবিত্র স্থানে। যে শান্তি আমি এখানে অনুভব করেছি তা আর কোথাও পাইনি। গোরেয়া মন্দির শুধু একটি ধর্মীয় স্থান না, এটি যেন এক আধ্যাত্মিক আবিষ্কার। আমি মনে করি জীবনে একবার হলেও এই মন্দিরে আসা উচিত সবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখা হবে পরের ভ্রমণে।